বাংলাদেশ পরিচালনায় কার যোগ্যতা বেশি, ডক্টর মোহাম্মদ Yunus সাহেব, Sheikh Hasina নাকি Khaleda Zia? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের তিনজন গুরুত্বপূর্ণ মানুষকে নিয়ে একটি প্রশ্ন দিয়েছিলাম আমি আমার এই ইউটিউব চ্যানেলটির কমিউনিটিতে, এবং সেখানে আমার এই জরিপগুলোতে যে পরিমাণ মানুষ অংশগ্রহণ করেছেন সেটা এখনো পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক। যদিও অন্যান্য বড় পলিটিক্যাল ইউটিউব চ্যানেলগুলোর তুলনায় এই সংখ্যা হয়তো খুব বড় নয়, কিন্তু আমার চ্যানেলটিতে এত বেশি মানুষ এর আগে জরিপে অংশ নেননি। এই জরিপে অংশ নেওয়া মানুষের সংখ্যা তিয়াত্তর হাজার, সেভেন্টি থ্রি থাউজেন্ড। তো এত বেশি মানুষ, যেটা আমার চ্যানেলের আমি যদি তুলনা করি আমার চ্যানেলের অন্যান্য জরিপের তুলনায়, এই মতামতটা কোনোভাবেই একেবারে উপেক্ষা করা যাবে ব্যাপারটা এরকম নয়। অনেক ধন্যবাদ যারা আমার জরিপে অংশগ্রহণ করেছেন, এবং এই জরিপের ফলাফল আমি এটাকে আবারও অবিশ্বাস্য বলতে চাই, অপ্রত্যাশিত বলতে চাই, এবং এটিকে আমি আহ অনেক রকম ভাবেই ব্যাখ্যা করতে পারি। এবং অনেকগুলো কমেন্ট আমি এখানে পড়েছি, বা আমার অন্যান্য কন্টেন্টের নিচে যে কমেন্টগুলো আমি পাই সেই কমেন্টগুলোতেও কিছু ইন্ডিকেশন রয়েছে। তারা অনেকেই বলছেন যে আমার এই চ্যানেলটিতে শুধুমাত্র আওয়ামী লীগ সমর্থক মানুষরাই এটিকে সাবস্ক্রাইব করেছেন। তো এটি একটা বড় কারণ হতে পারে যেটিকে আমি নিজেও যেটিকে বিশ্বাস করি এখন, কারণ এত বেশি পরিমাণ মানুষ শেখ হাসিনার পক্ষে তাদের মতামত দিয়েছেন, যেটা আমি অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে গিয়ে আমি সেটা দেখতে পাই না, সেখানে গিয়ে আমি হয়তো আবার উল্টো চিত্র দেখতে পাই। তো আমি এটাকে কোনোভাবেই একেবারে নিরপেক্ষ একটি জরিপ আমি এখন আর বলতে পারি না, বা আমি হয়তো এটিকে আর বলবো না, কারণ শুধুমাত্র যে আওয়ামী লীগ সমর্থিত মানুষরাই এই জরিপে অংশগ্রহণ করেছেন সেটা একটা বড় কারণ। এবং আমি জানি না কেন অন্যান্য পলিটিক্যাল পার্টির মানুষজন এই জরিপে খুব একটা তাদের মন্তব্য তারা দেন না, বা আমার এই চ্যানেলটিকে তারা সাবস্ক্রাইব কেন করেন না সেটা আমি জানি না। আবার এটাও হতে পারে আহ আমার যে অ্যানালাইসিস গুলো এগুলো কোনো না কোনো ভাবে হয়তো বা আওয়ামী লীগ সমর্থক যারা রয়েছেন তারা ভাবেন যে তাদের দিকে যাচ্ছে। এখন আমি যেমন সচিবালয়ে আগুন লাগার ঘটনায় আমি যে ভিডিওটি করেছি সেখানে যেমন আমার প্রশ্ন ছিল যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি প্রমাণ হওয়ার আগেই কেন তিনি আওয়ামী লীগকে দোষারোপ করলেন, এটা কিন্তু খুবই নিরপেক্ষ একটা লাইন। এটা যে কোনো একজন পলিটিক্যাল অ্যানালিস্ট তিনি যদি করতে চান তিনি এটাকে খুব স্বাভাবিক একটা প্রশ্ন এটি, যে আমরা তো নতুন বাংলাদেশের স্বপ্নের কথা বলছি, রাষ্ট্র সংস্কারের কথা বলছি, তাহলে আমরা পুরনো সরকার কোন একটা অকারেন্স ঘটলে যেরকম ভাবে তার অপোজিট পার্টিকে দায়ী করতো, সেই পুরনো সরকার বলতে কাদের বুঝিয়েছি আমি? আওয়ামী লীগকে বুঝিয়েছি। মানে আমার ভিডিওতে কিন্তু আওয়ামী লীগের প্রতিও তীব্র সমালোচনা ছিল, কিন্তু কোনো না কোনো কারণে আওয়ামী লীগের লোকজন বা আওয়ামী লীগ সমর্থকেরা ভিডিওগুলো হয়তো পছন্দ করেন খুব বেশি পরিমাণে। কারণ এই যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি আওয়ামী লীগকে দায়ী করলেন সচিবালয়ে আগুনের ঘটনায়, কিন্তু তদন্ত প্রতিবেদন বলছে এটি দুর্ঘটনা। এই প্রশ্নটা তোলা হলে অনেকে এটিকে আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে সেটা বলছেন। এখন একটা সত্য ঘটনা, একটা সত্য ঘটনা যদি আওয়ামী লীগের পক্ষে চলে যায় বলতে গিয়ে, সেটা তো আসলে আমার বিষয় নয়। আমি তো আওয়ামী লীগের পক্ষে বলিনি, আমি ঘটনাটা বলেছি। তো হয়তো বা এই ঘটনাগুলো কোনো না কোনোভাবেই আওয়ামী লীগ সমর্থকরা এটা তাদের পক্ষে নিয়ে যাচ্ছেন, এবং সে কারণে অনেকেই আমাকে এখানে বা এই জরিপগুলোতে আওয়ামী লীগের মানুষের অংশগ্রহণ খুব বেশি পরিমাণে আমি লক্ষ্য করছি। এখন এটাকে আমি স্বাভাবিক ধরতাম যদি পার্সেন্টেজটা হয়তো বা ফিফটি ফিফটি হতো, কারণ আমরা জানি বা রাজনৈতিক বিশ্লেষকরা বলে থাকেন যে বাংলাদেশের ভোটারদের মাঝে ভোট ব্যাংকে আওয়ামী লীগ এবং বিএনপির ভোট ব্যাংক অনেকটা কাছাকাছি, এবং সেটা একেবারেই ত্রিশ শতাংশের উপরে সেটি। বাকিগুলো হচ্ছে ভাসমান ভোটার, যারা পরিবেশ পরিস্থিতি বুঝছে তারা নির্বাচনে ভোট দেন, মূলত তারাই কিন্তু ফলাফল নির্ধারণ করেন। তো এরকম হলে হয়তো কোনো একটা দল কখনো কখনো হয়তো খুব বেশি পরিমাণে তারা ভোট পান, যেটা আমরা দু হাজার আটের নির্বাচনে দেখেছি আওয়ামী লীগ অনেক বেশি পরিমাণ আসনে তারা জিতেছেন, সেটা সেই পরিস্থিতিতে, কারণ সেই মুহূর্তে আওয়ামী লীগ ছিল, তারও অনেক বছর ধরে আওয়ামী লীগ প্রায় সাত আট বছর ধরে তারা বিরোধী রাজনৈতিক দলে ছিল, এবং শেখ হাসিনার উপরে গ্রেনেড হামলা হয়েছে এবং জঙ্গি জঙ্গির হামলার ঘটনা ঘটেছিল অনেকবার সারা দেশটাতে। বিএনপি দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। এখন খুব স্বাভাবিকভাবে, এবং এরপরে আবার সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার এসে দুই নেত্রীকে তারা জেলে পড়েন, এবং তখন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার বা দুদকের অভিযান অনেক বেশি পরিমাণে হতো, এবং বিএনপি যেহেতু তারা ক্ষমতা সদ্য ক্ষমতা হারানো দল ছিল সেই মুহূর্তে, তাদের নেতাদের বাড়িতে যখন তাদের নেতাদের বাড়িতে যখন অভিযান চালানো হতো, আমরা দেখতাম যে বিভিন্ন জায়গায় প্রচুর টাকা উদ্ধার করা হচ্ছে, এমনকি হয়তো পুকুরের মধ্য থেকে উদ্ধার করা হচ্ছে টিনের, মানে বন্যার্তদের জন্য আহ টিন দেওয়া হতো বরাদ্দ, সেই টিনগুলো বিএনপি নেতাদের পুকুরের থেকে উদ্ধার করা হয়েছে, মানে এরকম খবর এসেছিল। তো খুব স্বাভাবিকভাবে সেই সময়টাতে নতুন ভোটার যারা, তাদের ভোটার বা তাদের আহ কি বলবো, তাদের সমর্থন ছিল তখন আওয়ামী লীগের প্রতি, তাই আওয়ামী লীগ বেশি ভোটে জিতেছে। কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল দীর্ঘ দেড় দশক এবং তীব্র জন বা গণ অভ্যুত্থানের মুখে তাদেরকে ক্ষমতা ছেড়ে চলে যেতে বাধ্য হলো, তারা ক্ষমতা ছাড়তে হলো। এবং এটা দেশের ইতিহাসে আর ঘটে নাই। কিন্তু সরকারের পতন এক জিনিস, যেমন বেগম খালেদা জিয়া নির্বাচিত সরকারের পতন ঘটেছিল ছিয়ানব্বই আন্দোলনে, মাত্র পনেরো ফেব্রুয়ারি সে নির্বাচনে তারা ক্ষমতা গ্রহণ করেছিল। পরবর্তীতে শেখ হাসিনার কঠিন আন্দোলনের মুখে, তীব্র আন্দোলনের মুখে তারা ক্ষমতা ছাড়তে বাধ্য হলো। তো সেটা একটা পতন কিন্তু কিন্তু খালেদা জিয়াকে দেশ ছেড়ে এভাবে চলে যেতে হয়নি এবং সকল বিএনপি নেতাকর্মীকে দেশ ছেড়ে চলে যেতে হয়নি, যেটা এবার ঘটেছে দু হাজার চব্বিশে যেটি ঘটেছে। এবং এই যে চলে যাওয়াটা শুধুমাত্র যে তার ক্ষমতা হারিয়ে চলে গেছে তা কিন্তু নয়, ক্ষমতা হারিয়ে চলে যাওয়ার পেছনে তাদের বিরুদ্ধে যে বড় অভিযোগ, গণহত্যার অভিযোগ, ছাত্রদের উপরে নির্মম নির্যাতন, তাদের প্রাণ নেওয়া, গুলি করে পাখির মতো গুলি করে মানুষ নিধনের, তরুণ নিধনের অভিযোগ মাথা নিয়ে তাদেরকে দেশ ছেড়ে সবাইকে চলে যেতে হয়েছে। প্রায় সকল পর্যায়ে নেতাকর্মী তারা দেশ ছেড়ে তারা পালিয়েছেন। এখন এই মুহূর্তে তাহলে কেন আওয়ামী লীগের প্রতি কেন এত সমর্থন থাকবে? আমি এটাকে তখনই হয়তো বা বিশ্বাসযোগ্য বলতাম, তখনই হয়তো বা এটিকে আমি আস্থা নিতাম যদি সমানে সমান হতো, যে বিএনপি আওয়ামী লীগ সমানে সমান পাচ্ছে। কিন্তু এখানে আমি যে জরিপটা, ফলাফলটা আপনারা দেখছেন, আমি এখানে তো আমি দেখতে পাচ্ছি না কোনোভাবেই তাদের মধ্যে কোনো সামঞ্জস্য নাই। এটাকে আমি কোনোভাবেই, এটাকে আমি হয়তো বলতে পারবো বা এটা আমার জন্য দুর্ভাগ্যজনক যে শুধুমাত্র একটা পক্ষের মানুষজন হয়তো বা আমাকে সাবস্ক্রাইব করছেন। আমি আসলে সকল পক্ষের মানুষের কথা বলি, বলতে চাই। এখন অনেকেই ভাবেন যে সরকারের বিপক্ষে কথা বলছি, সরকারের বিপক্ষে কথা না, আমি কারো বিপক্ষে কথা বলি না। আমি কথা বলি অন্যায়ের বিপক্ষে কথা বলতে চাই। সে অন্যায় আওয়ামী লীগও করতে পারে, বিএনপিও করতে পারে, জামাতও করতে পারে, বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও করতে পারে। যেমন সরকার উম চালের দাম আবার বেড়েছে। এখন আমি যদি চালের দামের বাড়ানো কেন হলো এটার বিপক্ষে যদি আমি কথা বলি, প্রতিবাদ করি, তাহলে তো নিশ্চয়ই আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলি না। এখন সরকারের বিপক্ষে কথা বললে সেটা তো স্বাভাবিকভাবেই আহ সরকারের বিরোধী কারা এই মুহূর্তে? আওয়ামী লীগ সবচেয়ে বড় বিরোধী, আওয়ামী লীগের পক্ষে চলে যাবে। বাট ব্যাপারটা এরকম নয় যে আমি আওয়ামী লীগের পক্ষে বলেছি, আমি সরকারের সিদ্ধান্তের বিপক্ষে বলছি। ব্যাপারটা আসলে এরকম, সরকারের নানান সিদ্ধান্ত নিয়ে আমি কথা বলেছি। যেমন আমার কাছে আওয়ামী লীগ আলাদা, বঙ্গবন্ধু আলাদা, Sheikh Hasina আলাদা, বঙ্গবন্ধু আলাদা। আমার কাছে শেখ হাসিনার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে। আওয়ামী লীগ মানে বঙ্গবন্ধু পঁচাত্তর সালে তিনি শেষ হয়ে গেছেন, তো তাকে এই অসম্মানগুলো সেটা আমি কোনো কোনোভাবে আমি সাপোর্ট করিনি এবং করবো না। আমি সেটা নিয়ে প্রচুর ভিডিও বানিয়েছি, প্রচুর কথা বলেছি যে বঙ্গবন্ধুর বত্রিশ নাম্বার জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, তার মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা নিবেদন করতে না দিক, সরকার যদি না চায় না দিক, কিন্তু সেখানে শ্রদ্ধা নিবেদন না করতে দিন আপনারা, সেখানে কেন কেউ লুঙ্গি ড্যান্স করবে? এগুলো কোনোভাবেই আহ স্বাভাবিক নয়, এগুলো নতুন বাংলাদেশের স্বপ্ন নয়। মানে আপনি শেখ হাসিনার বিচার করেন, Sheikh Hasina অন্যায় করে থাকলে, অপরাধ করে থাকলে আপনি শেখ হাসিনার অন্যায় অপরাধের শাস্তি আপনি শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুকে আপনি দিতে পারেন না, কারণ বঙ্গবন্ধু ক্ষমতায় ছিল না এত বছর ধরে।
এত বছর ধরে Sheikh Hasina ক্ষমতায় ছিলেন। হ্যাঁ, Sheikh Hasina বঙ্গবন্ধুর মেয়ে, কিন্তু বঙ্গবন্ধু পঁচাত্তরে নাই হয়ে গেছে। এত বছর পরে এসে মেয়ের কোনো ভুলের জন্য বাবাকে অসম্মান করা আমি কোনোভাবেই সাপোর্ট করব না, সেটা যে কোনো রাজনৈতিক প্রতিপক্ষ হতে পারে। এখন বেগম খালেদা জিয়ার ভুলের জন্য আমি জিয়াউর রহমানকে গালি দিতে পারি না। যার ভুল তাকে বিচার করেন, প্রমাণ করেন, শাস্তি দেন। আইন যদি তাকে যে শাস্তি দিতে চায় সুষ্ঠু তদন্তের মাধ্যমে, সুষ্ঠু বিচারের মাধ্যমে, এই শব্দগুলো খুব গুরুত্বপূর্ণ, সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু বিচার, এর মধ্য দিয়ে যদি উম তারা শাস্তি পান, অবশ্যই তারা শাস্তি পেতে পারেন, সেটা আইন বলবে, আদালত বলবে। কিন্তু অভিযোগ মানে কিন্তু অভিযুক্ত মানে কিন্তু প্রমাণিত নয়। আমি এই কথাগুলো বারংবার জোর দিয়ে বলি আমি সবসময়। এখন এগুলো যদি অনেকে ভাবেন এগুলো হয়তো বা আওয়ামী লীগের পক্ষে চলে গেছে, এখন সেটা তো আর আমি তো ইচ্ছে করে আওয়ামী লীগের পক্ষে বলিনি, আমি তো বলেছি যে ফ্যাক্ট গুলো বলেছে, আমি সত্য বলার চেষ্টা করেছি। যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম। ভিডিওটা আমি ভেবেছিলাম শুধুমাত্র জরিপ নিয়ে বানাবো, তো অনেকে আমাকে ট্যাগ করে দিচ্ছেন বা ট্যাগিং করছেন আমাকে যে আমি, অনেকে বলছেন যে আমি আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দালাল, বাট আমি যেটা নই সেটা আমি কেন মনে করব বা সেটা আমি কেন বলতে দিব। তো এই জরিপে তিয়াত্তর হাজার মানুষ অংশগ্রহণ করেছেন, এর মধ্যে ছিয়াশি শতাংশ মানুষ তারা মনে করেন বাংলাদেশ রাষ্ট্র পরিচালনায় Sheikh Hasina বেশি যোগ্য। এইটি সিক্স পার্সেন্ট মানুষ তারা এটি মনে করছেন। আর দশ শতাংশ মানুষ মাত্র তারা ডক্টর মোহাম্মদ Yunus সাহেবের প্রতি তাদের আস্থা রাখছেন, আর বেগম খালেদা জিয়ার প্রতি মাত্র চার শতাংশ মানুষের আস্থা রয়েছে। তারা মাত্র চার শতাংশ মানুষ মনে করেন তারা বেগম খালেদা জিয়াকে ক্ষমতায় দেখতে চান বা বাংলাদেশ বেশি যোগ্য। তাহলে শেখ হাসিনার প্রতি এইটি সিক্স পার্সেন্ট মানুষ তিয়াত্তর হাজার মানুষের মধ্যে ছিয়াশি শতাংশ মানুষ কেন শেখ হাসিনাকে বাংলাদেশ রাষ্ট্র পরিচালনায় যোগ্য মনে করছেন? এখন তিয়াত্তর হাজার মানুষের মধ্যে ছিয়াশি শতাংশ মানুষের মন্তব্য বা তাদের প্রতিক্রিয়া বা তাদের সমর্থন কোনোভাবেই হেলা ফেলার মতো নয়। এটা অনেক বড় একটি নাম্বার কিন্তু। তার মানে হয়তোবা বর্তমান সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্র পরিচালনায় নানান হতাশা দেখছেন মানুষ, হয়তো।